শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আপনি কিস্তির মাধ্যমে নাফি ট্রেড সেন্টার পক্ষ থেকে এই চমৎকার ডিভাইসগুলো নিতে পারতেছেন ভাই।
ওয়াও, এইটা কি ভাই কিস্তিতে নিতে হলে কি কি করতে হবে আমার?
ভাই আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন, আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড নিয়ে আসবেন, আর সাথে আপনার বিকাশ অ্যাকাউন্টে নিয়ে আসবেন। এই সামান্য ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে, আপনি নাফি ট্রেড সেন্টারের টেকনোর যে কোনো ডিভাইস আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিন্তু কিস্তিতে নিলে তো কোনো অফার থাকতেছে না।
ভাই কিস্তিতে নিলে ভাই পাঁচটা গিফট অফার থাকতেছে ভাই।
পাঁচ পাঁচটা গিফট অফার,
হ্যাঁ, কিস্তিতে নিলেও পাঁচ পাঁচটা গিফট অফার থাকতেছে। কিস্তি নিলেও এই যে আপনার যে ব্যালেন্ডার থাকতেছে, কিস্তি নিলে আপনার কক্সবাজার টিকিট থাকতেছে ভাই।
কক্সবাজারের টিকিট।
হ্যাঁ, এই যে ভাই
বলেন কি ভাই, কক্সবাজারের টিকিটটা দিয়ে দিচ্ছেন একদম ফ্রি কিস্তিতে ফোন নিলেও।
একদম ফ্রি ভাই। কিস্তির মাধ্যমে ফোন কিনলেও আপনি জিতে নিতে পারেন কক্সবাজারের টিকিট। একটা ফোন কিনবেন আপনি দুইটা কক্সবাজার টিকিট পাবেন। এবং এর সাথে দেখেন আর কি আছে, এর সাথে আছে স্টার সিনেপ্লেক্সের টিকিট, এবং এর সাথে আছে ব্যালেন্ডার, এবং এর সাথে আছে আপনার ক্যাফেরিওতে বাফেটের সুযোগ, যেটা দিতে আছে শুধুমাত্র নাফি ট্রেড সেন্টার।
ওয়াও,
আপনি ফোন কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এটা Nafi trade centre Tecno showroom কিনা।
ওকে। আচ্ছা, টেকনোর আমাদের একেবারে হাই রেঞ্জ, মিড রেঞ্জ এবং লো রেঞ্জের এই তিনটা ফোন দেখান তো, অনেক মডেল আছে তার মধ্যে তিনটা ফোন।
আচ্ছা ঠিক আছে, আমাদের হাই রেঞ্জের ভিতরে যে দেখেন ক্যামন ফোরটি প্রো, মাত্র ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন, মাত্র ছয় হাজার তিনশো টাকা দিয়ে নিতে পারতেছেন।
ওকে, ছয় হাজার তিনশো টাকায়
এবং AMOLED screen, in display fingerprint, Gorilla seven R protection. আপনার ক্যামেরাতে আছে সোনির এলওয়াইটি সেভেন আর ক্যামেরা। আঠাশ হাজার টাকা ফোনের দাম রেগুলার প্রাইস, এবং যদি কিস্তিতে নিতে চান অবশ্যই ছয় হাজার তিনশো টাকা নিয়ে আসবেন, আর সামান্য কিছু ডকুমেন্ট নিয়ে আসবেন, আপনি আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে এটা নিয়ে যাবেন।
গিফটগুলো তো থাকতেছে।
হ্যাঁ, গিফটগুলো তো অবশ্যই থাকতেছে। আচ্ছা, এরপরে আপনাদের দেখাবো আমাদের এই যে নতুন আরেকটা ডিভাইস স্পার্ক ঠিক আছে স্পার্ক ফোরটি প্রো প্লাস, এই যে ফোনটা পাবেন।
স্পার্ক ফর্টি প্রো প্লাস, হ্যাঁ
হ্যাঁ, স্পার্ক ফোরটি প্রো প্লাস মাত্র পাঁচ হাজার নশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন।
পাঁচ হাজার নয়শো টাকা হলে এই ফোন দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, এই ফোন নিয়ে যাবেন। যারা কিস্তি নিয়ে নিতে চান,
হেলিও জি দুইশো processor, wow.
G two hundred processor, AMOLED screen, in display fingerprint এবং কার্ভ ডিসপ্লে, প্রাইস করেছে মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা। পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারির সাথে আপনার ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার, এবং এই পঁচিশ হাজার টাকার ডিভাইসটি মাত্র পাঁচ হাজার নশো টাকা যদি আপনার কাছে থাকে, আর আপনার কাছে যদি একটা এনআইডি কার্ড থাকে, পরিবারের এনআইডি কার্ড থাকে, বিকাশ অ্যাকাউন্ট থাকে, আপনি সহজ কিস্তির মাধ্যমে আমাদের নাফি ট্রেড সেন্টার পক্ষ থেকে এই ডিভাইসটি নিয়ে যাবেন। আর কিস্তির মাধ্যমে মানে নিতে চাইলেও আমাদের পক্ষ থেকে কিন্তু গিফট অফার থাকতেছে। এরপরে দেখাবো আমাদের এই যে নতুন আরেকটা device Spark forty pro, Spark forty pro বিশ হাজার টাকার ডিভাইসে অ্যামোলেড স্ক্রিন পাচ্ছেন ভাই, বিশ হাজার টাকার ডিভাইসে AMOLED screen, in display fingerprint, ডিসপ্লেতে দেওয়া আছে আপনার one point five K resolution, সাথে আপনার জি হান্ড্রেড আলটিমেট প্রসেসর দেওয়া আছে, এবং এর সাথে পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি এবং ফোর্টি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে।
হুম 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 ও কালার এবং ডিজাইন তো সেই। বিশ হাজার টাকার ফোনে AMOLED।
আর এই ফোনটা যারা পাঁচ হাজার একশো টাকা থাকবে, এই সুন্দর মানে ডিজাইনটি আপনাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে। এরপর দেখাবো আমাদের একবারে লো সেগমেন্টের ফোন স্পার্ক গো টু। এই যে দেখেন হ্যাঁ, মাত্র সাতাশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই সুন্দর ডিজাইনের সুন্দর ফোনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতাশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
স্পার্ক গো টু মাত্র সাতাশশো টাকা হলেই।
ডুয়েল স্টোর স্পিকার, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট এবং এর সাথে পাচ্ছেন আপনি পাঞ্চহোল স্ক্রিন এবং আইপি সিক্সটি ফোর এর ওয়াটার রেটিং। এটা রেগুলার প্রাইস দশ হাজার নশো নিরানব্বই টাকা, চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যামের ফোন। এবং এটা যদি মাত্র সাতাশশো টাকা থাকে আপনার কাছে, আপনি কিন্তু আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ওভারব্রিজের সিঁড়ির সাথেই। আর আমাদের শোরুমের নাম হচ্ছে Nafi Trade Center. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।